হ্যাঁ সুপ্রিয় দর্শক, আহসান মঞ্জিল, সুদীর্ঘ একটা বারান্দা বাইরের, সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। সুপ্রিয় দর্শক, আহসান মঞ্জিলের দরজাগুলো দেখেন, তৎকালীন সময়ে তৈরি করা হয়েছিল কত সুন্দর করে। এখানে কোনো স্ক্রু বা ইয়ের সংযোগ নাই, কাঠ দিয়ে মূলত জোড়া লাগানো। অসাধারণ একটা পরিবেশ। জানলার এপাশে, দরজার এপাশে গ্লাস দিয়ে করা এটা। এই রুমটার ভিতরে মূলত ঢুকতে দেওয়া হয় না, গ্লাস দিয়ে আটকানো আছে।
এখানে আছে নির্দেশনা আছে।
এইখানে তো কতটুকু পড়া যাবে আসলে মুশকিল, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। ওই সময়কালে নবাবরা যে আসবাবপত্রগুলো ব্যবহার করত সেগুলোকে এখানে মূলত সংরক্ষণ করা হয়েছে।
এখানে মিটিং করতে হয় যারা আসতো তাদেরকে।
যারা মিটিং করতো বা হল রুম বলতে পারেন, সেটা যেভাবেই আপনি যে বোঝেন। যেখানে যে ফুলদানিগুলো দেখেন, ফুলদানিগুলো খুব রেয়ার, বিভিন্ন সাজে সজ্জিত ফুলদানিগুলা।
উল্টা তো যাওয়া যাবে না, নিচ দিয়ে ঢুকে এদিকে বেরিয়ে।
আমরা এখন বের হচ্ছি আহসান মঞ্জিল থেকে।
দোতলা থেকে।
আহসান মঞ্জিলের যে মেন ফটক, এর দোতলা থেকে আমরা নিচের দিকে যাচ্ছি। কি অসাধারণ একটা পরিবেশ দেখেন, দেখতেই ভালো লাগে এখান থেকে। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ।
সুন্দর একটা পরিবেশ। এখান থেকে নামতেই আমার কাছে কেন জানি বারবার মনে হচ্ছে যে আমিও মনে হয় নবাব। এইখানে নবাবরা বসে তাদের রাজকার্য পরিচালনা করত। পাশাপাশি এই রাস্তা দিয়ে এই সিঁড়ি বেয়ে কত নবাব উঠেছে নেমেছে। আর এই দিক দিয়ে আমরা পিছন দিক দিয়ে আরও একটা জায়গা আছে, সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের। সুন্দর একটা বেলকনি, বেলকনির এদিক দিয়ে আবার একটা দোতলায় ওঠার একটা সিঁড়ি, সুন্দর একটা সিঁড়ি যা দর্শকদের আকৃষ্ট করে। এই যে বিশাল ভবন, 13 বছরের ব্যবধানে এত সুন্দর একটা ভবন তৈরি করেছিল যা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়ায় আছে, আহসান মঞ্জিল। আমরা পিছনের গেটটা দিয়ে ঢুকতেছি মূলত আহসান মঞ্জিলে। এটা পিছন দিকটা, ওইটা আমরা এর আগে যেটা দেখাচ্ছিলাম সেটা সামনের দিকটা ছিল। আমরা এখন পিছন দিক দিয়ে আহসান মঞ্জিলে ঢুকতেছি। প্রদর্শনী গ্যালারি,
এর সামনে থেকে আমরা এখানে আমার বানাইতে লোক আসতেছে
ওরা আমাদের লোক।
স্বর্ণালঙ্কার রাখতো আছে নাকি কিছু? এই দেখ, এটা কি জিনিস? সিন্ধুকি এটা সবই সিন্ধুকি। হ্যাঁ, আচ্ছা, এই কাহিনী তাইলে না, আর এগুলা করছে।